আপনি কোন দেশে যাবেন, সৌদি আরব না দুবাই? কোন দেশে গেলে আপনি টাকা কামাইতে পারবেন সেটা নিয়ে আজকের এই ভিডিওটা। আপনি ভিডিওর থাম্বনেল দেখে আপনি বুঝতে পারছেন এই ভিডিওটা কি নিয়ে বানাইতেছি। তো গাইস, আজকে হচ্ছে আমি দুইটা টিপস দিব। দুইটা হচ্ছে সৌদি আরব ভালো না দুবাই। আগে দুবাইয়ের কথাই বলি। দুবাই হচ্ছে আপনি ঘুরতে পারবেন, ঘোরার জন্য অনেক সুন্দর জায়গা। সেগুলো হচ্ছে বুর্জ খলিফা আছে, তারপর অনেক রকম জায়গা আছে দুবাই। দুবাই বড় বড় বিল্ডিং, তারপর খেজুরের বাগান আছে, মানে ভালো ভালো পার্ক আছে, দেখার জন্য অনেক জায়গা আছে, ঠিক আছে। তো আপনি চাইলে যদি ঘুরতে চান দুবাই যাইতে পারেন গেলে, আর কাজের জন্য গেলে দুবাই যাইতে পারেন, গাড়ির বিষয়ে, কোনো ট্যাক্সির বিষয়ে। তো ওইখানে গেলে গ্যারান্টি দিতে পারেন না ওইখান থেকে আপনি সফল হতে পারবেন কি না, ঠিক আছে। কারণ আমি তো দুবাই কখন যাই নাই, আমি সৌদি আরব থাকি, এখানে সৌদি আরবের কথা আমি সবসময় ভালো বলবো। আর আমি এটা পরে বলি, আপনারা যদি দুবাই যাইতে চান, দুবাই গেলে ঘুরতে পারবেন, বড় বড় বিল্ডিং দেখতে পারবেন। টাকার কথা আমি বলতে পারলাম না, কোনো গ্যারান্টি দিতে পারলাম না ভাই। এই ভিডিওটা বানানোর একটা উদ্দেশ্য, অনেকে আমাকে কমেন্ট করেন ভাই সৌদি আরব গেলে ভালো হবে না দুবাই না কাতার, এই কারণে ভাই ভিডিওটা বানাইতেছি। আবার অন্য কেউ কোনো খারাপ কিছু মনে করবেন না, ঠিক আছে। আর হচ্ছে সৌদি আরবের কথা বলবো, আমি 100% গ্যারান্টি দিলাম, আপনি সৌদি আরব যদি যান আপনি কখনো খালি হাতে আসবেন না। সৌদি আরবে যারা যায় কখনো খালি হাতে ফিরে না। ওটা আল্লাহর রহমতের দেশ, আল্লাহর একটা দেশ, নবীর দেশ। ওইটা হচ্ছে ভালো একটা দেশ। দেখেন যেখানে মক্কা আছে, কাবা শরীফ আছে, মদিনা আছে, তো সেইখানে আমি অবশ্যই ভালো বলবো। কারণ হচ্ছে বিভিন্ন দেশ থেকে ওই মক্কা আছে, মদিনা আছে ওয়াজ করার জন্য, উমরা করার জন্য। তো অবশ্যই আমি বলবো যে আপনি সৌদি আরবে আসেন, সৌদি আরবে যান। আর আমি ছুটিতে আসছি, সবাই দোয়া করবেন, আমি কিছুদিনের ভিতরে আমি আবার রিটার্ন করবো সৌদি আরবে। তারপর সৌদি আরবের ভিডিও দিব, ভালো ভালো জায়গার ভিডিও দিব, কি নিয়ে আপনারা ভিডিও চান সেগুলো নিয়ে ভিডিও দিব। আর এই চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভাই অনেকে বলতে পারেন আপনি সৌদি থাকেন দেখে সৌদির কথা বারবার বলতেছেন, ভাই আপনার ইচ্ছা, আমি জোর করব না, ঠিক আছে। এটা নিয়ে অনেকে ভিডিও বানাতে বললো দেখে আমি বললাম, ঠিক আছে, এটা নিয়ে ভিডিও একটা বানালাম। তো যদি আপনি সৌদি আসতে চান, আমি অবশ্যই আপনাকে বলবো যে যে কোনো একটা কাজ শিখে তারপর সৌদি আসেন, তারপর আপনি সৌদি ঘুরে যান, আসেন একবার, ঠিক আছে। তো আপনি বুঝতে পারবেন সৌদি আরবের কি অবস্থা। সৌদি থেকে কেউ খালি হাতে ফিরে না। দেখেন কত কত মানুষের লাখ লাখ টাকা ভেঙ্গে সৌদি আরবে যায় উমরা হজ করার জন্য। দেখেন সৌদি আরবে যদি আপনি আসেন, গাড়ির চালানি শিখে আসেন, তারপর এসির কাজ শিখেন, তারপর হচ্ছে ইলেকট্রনিকের কাজ শিখেন, যে কোনো কাজ শিখে সৌদি আসেন। ড্রাইভিং, এসির কাজ, ইলেকট্রনিকের কাজ, এই তিনটা কাজের বেতন বেশি, চাহিদা বেশি, সব থেকে আপনার এই তিনটা কাজের মান বেশি সৌদি আরবের কিংবা যে কোনো দেশের, ঠিক আছে। আমি যখন সৌদি আরব ছিলাম তো তখন আমি দেখছি ভাই কত মানুষ না খাইয়ে থাকছে, তারপর এত কষ্ট করছে। তারপর আমি তাদেরকে জিজ্ঞেসি, ভাই আপনারা চলে যান না কেন, এত কষ্ট করেন, ই আছে নাকি আপনার ফয়দা আছে নাকি? পরে তারা বলে যে ভাই সৌদি আইছি, সৌদি থেকে কখনো খালি হাতে ফিরে না মানুষ, আমিও ফিরবো না, যত রকম কষ্ট করার লাগে আমি কষ্ট করে তারপর দেশে ফিরবো। আমি তার সাহসটা দেখে আমি অবাক হয়ে গেলাম, এই রোদের মধ্যে কষ্ট করতেছে বলদিয়ার রাস্তার মধ্যে, ঠিক আছে। তো আমি তারে বললাম এটুকু, সে আমাকে এগুলো বললো আর কি। আমি তখন মনে মনে ভাবলাম যে আমি তো এই গাড়ির কাজ করতেছি, আর কত মানুষ জানি কত কষ্ট করতেছে, তারপরেও কখনো হাল ছাড়তেছে না, কাজ দেখে কখনো ভয় পাইতেছে না। তো সেগুলো নিয়ে আমি আপনাদের এই ভিডিওটা দিলাম। সৌদি আরব আসবেন না দুবাই যাবেন না কাতার যাবেন না কুয়েত যাবেন, আপনাদের ইচ্ছে, এটা নিয়ে এই ভিডিওটা বানালাম। যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক করবেন, আর যারা যারা দেখতেছেন ভাই ভাই একটা লাইক করে দেন, একটা লাইক করলে টেনা কেনা, ঠিক আছে। আর একটা সুন্দর করে আপনারা কমেন্ট করে দেন কি নিয়ে আপনারা ভিডিও চান, সেটা নিয়ে আমি ভিডিও দিব, কিংবা আমি সৌদি আরব যাব কিছুদিনের ভিতরে, দোয়া করবেন, সেখানে গিয়ে আপনারা যেগুলো নিয়ে ভিডিও চান আমি সেগুলো নিয়ে ভিডিও দিব, ঠিক আছে। অবশ্যই আপনারা একটা সুন্দর করে কমেন্ট করে জানান কি নিয়ে আপনারা ভিডিও চান। আর নতুন যারা আছেন প্লিজ সাবস্ক্রাইব করে দেন এরকম ভিডিও পাইতে, ঠিক আছে। আমি সবসময় এরকম সৌদির তারপর যে কোনো নিউজের ভিডিও বানাই, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।